পুলিশ কিন্তু আবারও তাদেরকে আমরা দেখছি যে।
এই জুলাই সনদ স্বাক্ষরকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে জুলাই যোদ্ধা ব্যানারে আন্দোলনকারীদের যে সংঘর্ষ হয়েছে, সেই সংঘর্ষের ঘটনায় চারটি মামলা হয়েছে। পুলিশ আস্তে আস্তে শক্তিশালী হচ্ছে, কারণ এই সবগুলা ঘটনার যে মামলা হয়েছে এগুলোর বাদী হচ্ছে কিন্তু পুলিশ। তাদেরকে আবার সাইজ করার সময় আসছে সরকারের পক্ষ থেকে।
সবকিছু আমাদের কাছে আসে, প্রাণপণ চেষ্টা করে ভাই, আমাদের তো পালাবার পথ নাই, আমরা যেদিকে যাই ঝুলাবে, এটা হচ্ছে রিয়েলিটি।
আমাদেরকে বলা হয় ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না, তার আগেই আমাদেরকে শেষ করে দেওয়া হবে।
এনসিপির নেতারা কান্নাকাটি করছে অনেক আগে থেকে, তোরা আর্মি আসলে বাস দোলা খাবি, তোরা আওয়ামী লীগ আসলে বাস দোলা খাবি, বিএনপি আসলে বাস দোলা খাবি। ভাই, বাস দোলা খেয়ে মরার থেকেও বিদেশ চলে যায়।
তারা এই মুহূর্তে একটা বিষয় নিয়ে ব্যাপক ভয় পাচ্ছে। তারা ভয়ে এই মুহূর্তে কাঁপাকাঁপি শুরু করেছে। শেখ হাসিনা যদি বাংলাদেশে ফিরে আসে তাহলে তাদের তো রেহাই নাই, কাউকে জেলে ভরবে, কাউকে ফাঁসিতে ঝোলাবে, কাউকে রাস্তাঘাটে মেরে ফেলে রাখবে।
ভারতীয় মেডিসিন বাংলাদেশে কি কাজ করা শুরু করেছে? একটা সিগন্যাল ইতিমধ্যে ভারত দিয়ে দিয়েছে এবং ভারত সেনাবাহিনী, ভারতীয় সেনাবাহিনী সরেজমিনে এসে জানান দিয়েছে যে তোমরা যদি বাড়াবাড়ি করো তাহলে কিন্তু আমরা তোমাদের ছেড়ে দেবো না। পাকিস্তানের যে পরিণতি করেছি তোমাদেরও সেই পরিণতি করব।
হঠাৎ করে বাংলাদেশে জরুরি সতর্কবার্তা, বাংলাদেশে অপ্রত্যাশিত ঘটনা ঘটতে যাচ্ছে। দর্শক, গণমাধ্যমে সরকার খবর ছড়িয়ে দিয়েছে যে জরুরি সতর্কবার্তা।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আরেকটা দুঃসংবাদ হচ্ছে জুলাই যোদ্ধাদের জন্য। কোনটা? জুলাই সনদ স্বাক্ষরের আগে আপনারা দেখেছিলেন যে সংসদের দক্ষিণ প্লাজায় যে নির্ধারিত স্থান ছিল, প্রোগ্রাম শুরুর আগে সকাল দশটা এগারোটার দিকে হুট করে সেখানে শত শত জুলাই যোদ্ধারা আসলো। আসার পরে সেখানে ভাঙচুর হলো, কিছু জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, পুলিশ পাল্টা অ্যাকশনে গেল। আর এই সকল কিছুর পরে সেনাবাহিনী এসে পরিস্থিতি কন্ট্রোল করলো আর জুলাই সনদ বিকেলে স্বাক্ষর হলো। কিন্তু যারা এই কাজটা করছে, মব তৈরির চেষ্টা বলেন, গোসা থেকে বলেন, ক্ষোভ থেকে বলেন, বা এই দেশে সরকার নাই মন যা চাই তাই করবো আমরা, জুলাই যোদ্ধা আমাদের জন্য সব জায়েজ, এই মেন্টালিটিতে যারা ছিল তাদেরকে আবার সাইজ করার সময় আসছে সরকারের পক্ষ থেকে। কারণ অলরেডি এই জুলাই সনদ স্বাক্ষরকে কেন্দ্র করে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে জুলাই যোদ্ধা ব্যানারে আন্দোলনকারীদের যে সংঘর্ষ হয়েছে, সেই সংঘর্ষের ঘটনায় চারটি মামলা হয়েছে অলরেডি। আর এই মামলায় আসামি কয়জন? একজন, দুইজন, পঞ্চাশ, একশো না, নয় শত জন আসামি এই মামলাতে কানেক্ট হয়েছে। কথায় কথায় পুলিশের গাড়ি ভাঙচুর করবেন, পুলিশে দৌড়াবেন, তো আগের সেই দিন কিন্তু এখন নাই। পুলিশ আস্তে আস্তে শক্তিশালী হচ্ছে, কারণ এই সবগুলা ঘটনার যে মামলা হয়েছে এগুলার বাদী হচ্ছে কিন্তু পুলিশ। তো এর মধ্যে একটি মামলার বাদী হচ্ছে একজন ট্রাফিক সার্জেন্ট, আর বাকি তিনটি মামলার বাদী শেরেবাংলা নগর থানা পুলিশ। মামলার সব আসামি অজ্ঞাত। প্রায় আটশো থেকে নয়শো জনকে মামলায় অজ্ঞাত পরিচয়ের আসামি করা হয়েছে। মামলায় এখন পর্যন্ত একজনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃত ব্যক্তির নাম রিমন চন্দ্র বর্মন। গতকালের ঘটনায় যে চারটি মামলা দায়ের করা হয়েছে, চারটির মধ্যে আপনার এখানে আসামি করা হয়েছে সন্ত্রাসী, দুর্বৃত্তকারী, অনিষ্টকারী, ক্ষতিসাধনকারী, নাশকতাকারী, ফ্যাসিবাদী মতাদর্শের লোকজনকে। এই মামলায় চার সব আসামি অজ্ঞাত। তো আমরা তো দেখলাম যে পুলিশের উপর হামলা, গাড়ি ভাঙচুর, কন্ট্রোল রুম পোড়ানোর যে ঘটনাগুলো ঘটছে, সেখানে রাজপথে যারা মারটার খাইছে সবাই তো জুলাই যোদ্ধা। এর মাঝখানে কেরা এসে জানি ককটেল ফুটাইছে, তাদের পরিচয় অজ্ঞাত। এখন কালকে রাজপথে নামছে কি জুলাই যোদ্ধারা। সারাদিন গণমাধ্যম নিউজ কাভার করছে কাদের? জুলাই যোদ্ধাদের। স্পেসিফিক বক্তব্য দিচ্ছিল কে? জুলাই যোদ্ধা। তো এখানে যে আট নয়শো মানুষের নামে অজ্ঞাত মামলা হলো, তো তারা আসলে কারা? গতকালকে রাজপথে যেহেতু জুলাই যোদ্ধারা নামছে, সেই প্রোগ্রামের মধ্যে যেহেতু অতিথিদের চেয়ারে গিয়ে জুলাই যোদ্ধারা বসে গেছে, সো এখানে মামলার আসামিগুলোর মধ্যে টেকনিক্যালি মোটা দাগে জুলাই যোদ্ধা। এখন জুলাই যোদ্ধা ভাই আপনি করছেন, ধরেন উনিশশো একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধ করছে, তাদের কি কেউ কেউ ফাঁসি হয় নাই, কেউ যাবজ্জীবন জেল খাটে নাই, কেউ হয়তো এখনো জেলে আছে না, কেন আছে? অনেকেই অপরাধ করছে, রাষ্ট্র তাকে শাস্তি দিছে। এখন ও একাত্তর সালে মুক্তিযোদ্ধা হইলেই কি আপনি আইনের ঊর্ধ্বে? না। সো জুলাই যোদ্ধাদের মধ্যে যারা গতকালকে এখানে বিভিন্ন ঘটনা ঘটিয়েছে তারাও কিন্তু আইনের ঊর্ধ্বে না। জুলাইটা জুলাইয়ে গেছে গা, তার মানে এই না যে যে কোনো কিছুতে আপনি ডিস্টারবেন্স করবেন। এখন পুলিশ স্পেসিফিকলি জুলাই যোদ্ধাদের নাম মেনশন না করলেও এখানে যেটা বলা হয়েছে যে জুলাই যোদ্ধা ব্যানারে, তো জুলাই যোদ্ধা ব্যানারে যারা মাঠে নামছে আমরা দেখছি, মানে নর্মালি যতটুকু বুঝছি আর কি ফেসবুকে দেখে, যে এটা জুলাই যোদ্ধা যারা ছিলেন তারাই। দুপুর দেড়টার দিকে সংসদ ভবনের বারো নম্বর গেটে অবস্থান করা আন্দোলনকারীরা পুলিশের সঙ্গে সংঘর্ষ করে, আর একাংশ সংসদ ভবনের সামনে অবস্থান করছিল, আর সংসদ ভবনের ভেতরে থাকা অংশটি অনুষ্ঠান স্তরে ঢোক মানে যোগ দেয়। এরপর বারো নম্বর গেট ভেঙে ভেতরে ঢুকে তারপর ভেতরে থাকা অংশটি বাইরে চলে আসে। এ সময় আন্দোলনকারীরা পুলিশকে লক্ষ্য করে বোতল, চেয়ার নিক্ষেপ করে। এরপরই সংঘর্ষের সূত্রপাত ঘটে, কয়েক রাউন্ড সংঘর্ষ হয়। তো আন্দোলনকারীরা সড়কে আগুন ধরায়, ইটপাটকেল নিক্ষেপ করে। সো এগুলোর কারণেই পুলিশ মামলা করেছে। আর যদি রিয়েল ইনভেস্টিগেশন হয়, থাকে না যে এই সকল ক্ষেত্রে বিরোধী দল অথবা সামহাও কাউকে সাইজ করতে হবে অজ্ঞাতনামা মামলাতে, তখন এটা করানো যায়। কিন্তু মোটা দাগে গণমাধ্যমের ফুটেজ টুটেজ সব জায়গায় আমরা যা দেখছি জুলাই যুদ্ধ, এখন তারা কি প্রকৃত নাকি তারা আওয়ামী লীগ সাইজা জুলাই যোদ্ধা হয়েছে, এটা আসলে বোঝা একটু কষ্টকর। এখন আবার এটা নিয়ে যখন বিএনপির সালাউদ্দিন সাহেব তিনি একটা বক্তব্য দিলেন যে জুলাই যোদ্ধাদের মধ্যে ফেসিস ঢুকে গেছে, এটা নিয়ে আবার এনসিপি মাঠ গরম, ওনাকে ক্ষমা চাইতে বললেন যে এখানে যারা ছিল তারা জুলাই যোদ্ধা, যদি তারা জুলাই যোদ্ধা হয় এনসিপির ভাষায়, তাহলে পুলিশ যাদের বিরুদ্ধে মামলা করছে এরা প্রত্যেকেই জুলাই যোদ্ধা, হয়তো বা দুই চার দশ বিশ পঞ্চাশটা বহিরাগত থাকতে পারে।
তার যে সকল বড় বড় নেতারা আছে তারা এই মুহূর্তে একটা বিষয় নিয়ে ব্যাপক ভয় পাচ্ছে।
তারা ভয়ে এই মুহূর্তে কাঁপাকাঁপি শুরু করেছে, তাদের গা হাত পা কাঁপছে। আর সেটি হলো শেখ হাসিনা নামক ভয়। শেখ হাসিনা নামক ভয়ে তাদের শরীর এখন কাঁপাকাঁপি শুরু করেছে। তাদের মধ্যে একটা ভয় শেখ হাসিনাকে নিয়ে পূর্বে থেকে ছিল, কিন্তু ইদানিং লক্ষ্য করা যাচ্ছে সেই ভয়টা আরো বেশি বেগবান হচ্ছে। তাদের শরীরের কাঁপুনি আগের চেয়ে অনেকাংশে বেড়ে গিয়েছে। অনেকের গলার স্বর নিচু হয়ে আসছে, তারা আর সেই আগের মতো উচ্চ কণ্ঠে কথা বলছে না। শেখ হাসিনাকে নিয়ে এই ধরনের ভয় রাজনীতিবিদরা পাচ্ছে। তারা ভাবছে হয়তো বাংলাদেশে শেখ হাসিনা ফিরে আসার সম্ভাবনা আছে, প্রকট সম্ভাবনা দেখা দিয়েছে। শেখ হাসিনা যদি বাংলাদেশে ফিরে আসে তাহলে তাদের তো রেহাই নাই, কাউকে জেলে ভরবে, কাউকে ফাঁসিতে ঝোলাবে, কাউকে রাস্তাঘাটে মেরে ফেলে রাখবে। এই ধরনের ভয় তাদের মধ্যে আছে। আবার অনেকেই বলছেন যারা এই ধরনের ভয়ের কথা বলে তারা একটা নেরেটিভ ধার করানোর চেষ্টা করছে বাংলাদেশে, বাংলাদেশের সাধারণ মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে। যাই হোক, আজকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলছেন, আওয়ামী লীগ যদি বাংলাদেশে ফিরে আসে তাহলে শেখ হাসিনার পা ধরেও ক্ষমা পাওয়া যাবে না। রাশেদ খান বলছেন, আওয়ামী লীগ যদি ফিরে আসে শেখ হাসিনার পা ধরেও ক্ষমা পাওয়া যাবে না। শেখ হাসিনা তাদেরকে কোনো অবস্থাতেই ক্ষমা করবে না। শেখ হাসিনার পায়ে ধরে যদি তারা বসেও থাকে তবু শেখ হাসিনা তাদেরকে ক্ষমা করবে না। এখানে বড় প্রশ্ন, তাহলে কি রাশেদ খানদের কথা থেকে এটাই স্পষ্ট প্রমাণিত যে আওয়ামী লীগ ফিরে আসছে বা আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা ফিরে আসার সম্ভাবনা আছে? সেই সম্ভাবনা দিনকে দিন আরো বেশি বেগবান হচ্ছে, যে কোনো সময় বাংলাদেশে শেখ হাসিনা ফিরে আসতে পারেন। যদি এমনটা না হয় তাহলে রাশেদ খানরা কেন এত ভয় পাচ্ছেন? কেন তিনি মনে করছেন আওয়ামী লীগ যদি ফিরে আসে শেখ হাসিনার পা ধরেও মাপ পাওয়া যাবে না, শেখ হাসিনা তাদেরকে ক্ষমা করবে না? এখানে শেখ হাসিনা আওয়ামী লীগের প্রসঙ্গটা কেন আসছে? তাতে এটাই প্রমাণিত হয় আওয়ামী লীগ বাংলাদেশে আগের মহিমা ফিরে আসার সম্ভাবনা আছে, আওয়ামী লীগের বিরুদ্ধে যে সকল নিষেধাজ্ঞা আছে সেইগুলো উঠে যাওয়ার সম্ভাবনা আছে এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা যে কোনো সময় বাংলাদেশে প্রত্যাবর্তন করার সম্ভাবনা জাগ্রত হয়েছে, যার কারণে এই সকল রাজনীতিবিদরা ভয় পাচ্ছেন। শুধু রাশেদ খান না, অনেক রাজনীতিবিদের মুখ থেকে ইদানিং আমরা এই কথাটা শুনতে পাচ্ছি। তারা ভয় পাচ্ছেন শেখ হাসিনাকে নিয়ে, তারা ভয় পাচ্ছেন আওয়ামী লীগকে নিয়ে। শেখ হাসিনার নাম শুনলে তাদের গলা শুকিয়ে যাচ্ছে। এই সকল রাজনীতিবিদরা কিন্তু বুক ফুলিয়ে চিৎকার করে বারংবার বলেছে এই বাংলাদেশে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নাই, আওয়ামী লীগের সাবজেক্ট ক্লোজ। এখন সেই নেতাদের কণ্ঠ থেকে আমরা শুনতে পাচ্ছি আওয়ামী লীগ নিয়ে তারা ভয় পাচ্ছে, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে নিয়ে তারা ভয় পাচ্ছে, শেখ হাসিনা ফিরে আসার সম্ভাবনা আছে, আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা আছে। যারা তর্জন গর্জন করে বলেছে এই দেশ থেকে আওয়ামী লীগ চিরতরে বিতাড়িত হয়েছে, আওয়ামী লীগ কোনোদিন এই বাংলাদেশে পুনর্জীবিত হতে পারবে না, সেই সুযোগ তাদের নাই।
আজ আওয়ামী লীগের পতন চোদ্দ মাস পার হতে না হতে সেই আওয়ামী লীগ প্রাসঙ্গিক, আওয়ামী লীগ নিয়ে এখন তারা ভয় পাচ্ছে। মূল কথা হলো, যে বিষয়টা এখানে আমি নোটিশ করলাম সেটি হলো, রাশেদ খানের কথা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে Awami League comeback, Sheikh Hasina comeback, Sheikh Hasina যে কোনো মুহূর্তে হয়তো বাংলাদেশে চলে আসতে পারেন। এবং বর্তমানে যে সকল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে সেইগুলোকে উল্লেখ করে রাশেদ খান আওয়ামী লীগের গায়ে দায় চাপাচ্ছেন। এখন এখানেও আরেকটি বড় প্রশ্ন, আওয়ামী লীগ তো অপ্রাসঙ্গিক, এই দেশে আওয়ামী লীগ নাই, তাহলে এই সকল কর্মকাণ্ড আওয়ামী লীগ কিভাবে করলো? আপনারাই বলেছেন এই দেশে আওয়ামী লীগের কোনো চিহ্নই নাই, ছিটাফোঁটা নাই, আওয়ামী লীগ বলে কোনো শব্দ নাই। তাহলে যখন এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা বা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয় তখন আওয়ামী লীগের কথা কেন বলা হচ্ছে? আওয়ামী লীগ তো অপ্রাসঙ্গিক। এনসিপি নেতারা তো বারংবার বলেছে এই দেশে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক, জামাতি ইসলাম বারংবার বলছে এই দেশে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক, এই গণ অধিকার পরিষদের নেতারা বারংবার বলেছে আওয়ামী লীগ এই দেশে অপ্রাসঙ্গিক, আওয়ামী লীগে ফিরে আসার কোনো সুযোগই নাই। এখন সেই সকল নেতারা বলছে আওয়ামী লীগ ফিরে আসলে শেখ হাসিনার পা ধরে ক্ষমা চাইলেও কাজ হবে না, তাদের করুণ পরিণতি ভোগ করতে হবে। অনেকেই ভাবছেন এটা একটা নেরেটিভ দাঁড় করানো হচ্ছে, জনগণের ভিতরে একটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে। এমনও আবার হতে পারে শেখ হাসিনা ফিরে আসার সম্ভাবনা আছে, আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতি করার পথ হয়তো সুগম হচ্ছে, যার কারণে এই সকল নেতারা উপলব্ধি করতে পেরেছে, তাদের সারা শরীরে কম্পন ধরেছে, দিন যত যাচ্ছে তাদের শরীরের কম্পন তত বেশি বৃদ্ধি পাচ্ছে। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়, তবে আওয়ামী লীগ এই মুহূর্তে মনে হচ্ছে খুবই প্রাসঙ্গিক।
হঠাৎ করে বাংলাদেশে জরুরি সতর্কবার্তা, বাংলাদেশে অপ্রত্যাশিত ঘটনা ঘটতে যাচ্ছে। আমি যেটাকে বলি যে সেনাপ্রধান ওয়াকারের ব্যর্থতার ফলে সেই অকল্পনীয় ঘটনার মুখোমুখি আমরা। সবাই সতর্ক থাকুন। দর্শক, গণমাধ্যমে সরকার খবর ছড়িয়ে দিয়েছে যে জরুরি সতর্কবার্তা, গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলার শঙ্কা, পুলিশকে সতর্ক থাকার নির্দেশ। এর মানে পুলিশের কাছে, সরকারের কাছে ইন্টেলিজেন্স রিপোর্ট আছে, গোয়েন্দা তথ্য আছে যে হামলা হতে পারে। কেন? আমি আগেই বলেছি, বাংলাদেশে জুলাই সনদ স্বাক্ষর হয়েছে, বাস্তবায়ন নিয়ে অনিশ্চয়তা থাকলেও বাস্তবায়ন হবে, গণভোট হবে এবং সংবিধানের উপরেই এটা স্থান পাবে। বিশেষ সংবিধান আদেশই বাস্তবায়ন করতে সরকার বাধ্য হবে। অনেক ঘটনা ঘটবে বাংলাদেশে। এখন এই জুলাই সনদ বাস্তবায়ন হওয়া মানে ভারতের হেজিমনি বাংলাদেশে একদম জয় বাংলা হয়ে যাওয়া, একদম নাই, এবং আওয়ামী লীগ আজীবনের মতো নিষিদ্ধ হয়ে যাওয়া। দেখেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ না দল হিসেবে নিষিদ্ধ, বিতর্ক আছে। আওয়ামী লীগের বিচার চলছে, ইন্টারিম নিষিদ্ধ, মানে বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। কারণ বিচারে হয়তো বা দশ বছর পনেরো বছরের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করুক, কিন্তু আজীবন তো নিষিদ্ধ হয় না। কিন্তু এই জুলাই সনদ আওয়ামী লীগকে আজীবন নিষিদ্ধ করে, এটা জানেন? জুলাই সনদে কি আছে? জুলাই সনদ বাস্তবায়ন হওয়া, এটা সংবিধানে আসা, কনস্টিটিউশনাল অর্ডার জারি হওয়া, গণভোট হওয়ার অর্থ হচ্ছে বাংলাদেশে, বাংলাদেশ নামের ভূখণ্ড যতদিন থাকবে, পূর্ব দিগন্ত থেকে যতদিন পর্যন্ত সূর্য উঠবে, পশ্চিম দিগন্তে যতদিন পর্যন্ত সেই সূর্য অস্তমিত হবে, ততদিন পর্যন্ত আওয়ামী লীগের কোনো অস্তিত্ব বাংলাদেশে থাকবে না, আসতে পারবে না, হতে পারবে না। জুলাই সনদ এইটা করবে।
আর ভারত আওয়ামী লীগ যদি এভাবে জয় বাংলা হয় আজীবনের জন্য, বিএনপি এখন ভারতের দালালি করলে বিএনপিও থাকবে না, আর এই দালালি করার সাহসও কেউ পাবে না। বিএনপি কম দুঃখে জনগণের গালি খেয়ে আওয়ামী লীগকে রক্ষা করতে চায়নি। আওয়ামী লীগকে কেন বিএনপি নির্বাচনে চেয়েছিল, আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা কেন করেছিল? কারণ জানে যে আওয়ামী লীগ যদি এভাবে জয় বাংলা হয়, বিএনপি ভারতের দালালি করলে বিএনপিও থাকবে না। এর মানে ভারতের দালালি কেউ বাংলাদেশে করতে সাহসই পাবে না। কিয়ামত পর্যন্ত সেই দাজ্জাল আসার আগ পর্যন্ত নিষিদ্ধ থাকবে। দাজ্জালীয় শাসন কায়েম হলে হয়তো আসতে পারে। তো এই জায়গায় জুলাই সনদ স্বাক্ষরের এক সপ্তাহ আগে থেকে ভারতের ষড়যন্ত্রে নাশকতা শুরু হয়েছে বাংলাদেশে। আপনারা দেখেন দেখেছেন এই ওইখানে আগুন, সেইখানে আগুন, জাহাজ ডুবি, অমুক তমুক, নানা নাশকতা, এবং সর্বশেষ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ নাশকতা। জামাত ইসলামের বিবৃতিতেও নাশকতার শঙ্কা করা হয়েছে, তারেক রহমান বিএনপির বিবৃতিতেও নাশকতার শঙ্কা করা হয়েছে, সরকারের যে বিবৃতি, ইউনূস সরকারের বিবৃতি, সেখানেও নাশকতার শঙ্কা করা হয়েছে। এর মানে এটাকে কেউই, কোনো পক্ষ, রাষ্ট্র, সরকার, রাজনৈতিক দল কেউই স্বাভাবিক টেকনিক্যাল দুর্ঘটনা মনে করেন না বা স্বাভাবিক অগ্নিকাণ্ড মনে মনে করেন না, এটা রাজনৈতিক নাশকতা মনে করেন। এখন আবার সরকার বলছে মানে গুরুত্বপূর্ণ স্থাপনে হামলার আশঙ্কা, পুলিশকে সতর্ক থাকার নির্দেশ। এই জরুরি সতর্কবার্তা কেন? কেন এই নাশকতা? ওই যে জুলাই সনদ, জুলাই সনদ বাস্তবায়ন হলে ভারত আওয়ামী লীগ থাকে না, এখন তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, কিন্তু পারবে না, ব্যর্থ চেষ্টা। জনগণ সতর্ক আছে, সজাগ আছে। এখন এই ধরনের নাশকতার চেষ্টা তো আওয়ামী লীগ শুরু থেকেই করেছিল, পারেনি, এখন কেন পারছে? ওয়াকারের একটা ব্যর্থতা আছে। দেখেন দুইটা বিষয়, যে সেনাবাহিনী স্টিল now magistracy পাওয়ার নিয়ে মাঠে আছে, কিন্তু চান্দাবাজি দমনে আইন শৃঙ্খলা রক্ষায় তাদের কোনো ভূমিকা দেখেন? এমন ওয়াকার বাহিনী ভূমিকা পালন করছে না, এরা তাস খেলে আর বিড়ি খায়, কিচ্ছু করে না, অপরাধ দমনে তারা যায় না। এরপরে সার্ভিং জেনারেল পালায়, সার্ভিং জেনারেল ভারতে আশ্রয় নেয়, শত্রু দেশে সার্ভিং জেনারেল এবং রিটায়ার্ড জেনারেল একই ডেরায় অবস্থান করেন। এটা বাংলাদেশের জন্য ভয়ানক শঙ্কার কারণ।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।